আসসালামু আলাইকুম, welcome to Akhisawpanvlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুব মজার একটি খাবার শেয়ার করব। আমার মনে হয় অনেক মানুষই এই রেসিপিটা জানে না, তো এটা আমি আপনাদের সাথে আস্তে আস্তে রেডি করছি আর একটু একটু করে শেয়ার করছি। এর জন্য আমি প্রথমে তিনটি গাজর নিয়ে নিয়েছি। তো গাজরগুলোকে সুন্দর করে একটা গ্রেটারে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। একেবারে যে চিকন অংশটা হয় সেটা দিয়ে না করে আমি একটু মোটা অংশটা, মোটা যে সাইডটা আছে সেটাতেই করছি। সবগুলো গ্রেট করা হয়ে গেলে আমি একটা বড় বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর সাথে নিয়ে নিয়েছি কিছুটা তেঁতুল, আমি যে পরিমাণ টক চাচ্ছি ওই পরিমাণে, আর একটুখানি নিয়ে নিয়েছি রসুন। আর এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছু গুঁড়ো মরিচ, যে আমি যে পরিমাণ ঝাল চাচ্ছি ঠিক ওই পরিমাণে দিয়ে সঙ্গে একটুখানি লবণ দিয়ে সবগুলোকে ভালোভাবে সুন্দরভাবে মেখে নিতে হবে। একদম ভালোভাবে চটকে নিচ্ছি যেন এটা থেকে যে ময়েশ্চারটা আছে সেটা বেরিয়ে আসে। তো সবগুলোকে দিয়ে সুন্দরভাবে মেখে একসাথে এবার গাজরটাকেও মেখে নেব। তো গাজর সহ ভালোভাবে বেশ কিছু সময় ধরে মাখাতে হবে। এটা খেতে অনেক সুস্বাদু হয়। তো এটা হচ্ছে গাজরের একটা মাখা। তো এটা এই রেসিপিটা অনেকেই জানে না। তো এবার এই পর্যায়ে ধনেপাতা দিয়ে দিয়েছি অনেকগুলো। এবার সব কিছুকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। একেবারে অনেক সময় ধরে মাখাতে হবে যেন সুন্দরভাবে এটার থেকে যে ময়েশ্চার আছে ওটা বেরিয়ে আসে গাজরের থেকেও। সব কিছু ভালোভাবে মাখানোর পরে টেস্ট করে নিতে হবে যে লবণটা ঠিক মতো হয়েছে কিনা, কারণ যে কোনো মাখানিতে যেন লবণ ঝাল সব কিছু যদি ঠিকঠাক মতো না হয় তাহলে খেতে মজা হয় না। তো এটা হচ্ছে সেই গাজরের স্পেশাল মাখাটা যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ধারণা এটা ম্যাক্সিমাম মানুষই জানে না, সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। এই মাখানোটা আমার বোনের মেয়ে আবিষ্কার করেছে, সে খুব মাখানি ঝোঁকানি পছন্দ করে এজন্য। তো ও এই মাখাটা আবিষ্কার করার পরে আমরাও প্রায় সময় এটা করি, যে সময় গাজর একেবারে বেশি পরিমাণে পাওয়া যায় বা যখন খেতে মন চায় তখনই। তো চট জলদি হয়ে যায়, শুধু ঘরে তেঁতুলটা থাকলেই হয়, আর কিছু লাগে না। তো তৈরি হয়ে গেল আমার এই মজার লোভনীয় গাজর মাখা। তো এটাকে আমি সুন্দর করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো মাখিয়ে সবাইকে দিয়েছি, সবাই খেয়ে তো দুপুরবেলা অনেক খুশি। তো আমার ওই বোনের মেয়েও আমাদের বাসায় ছিল, সবাই মিলে আমরা এই মাখানোটা এনজয় করেছি।